পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। JOYGURU সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমরা যদি সারা জীবন ধরেও ঠাকুরের চরণে মাথা ঠুকি তাহলেও কিন্তু দুঃখ ঘুচবে না। আমরা সারা জীবন চোখের জল ফেলতে থাকব, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাদের আর পিছু ছাড়বে না। আমরা রোজ সকালে এই একটি জিনিস যদি দর্শন করি তাহলে কিন্তু সকল কিছু থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। তাই তো আমাদের প্রত্যেকেরই রোজ সকালবেলা একবার করে এই জিনিসটি দর্শন করতেই হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের চরণ আশ্রয় করে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করে চলেছি। আমরা শ্রী শ্রী ঠাকুরের আশ্রয় লাভ করে যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী ব্রত পালন করে চললেও অনেক সময় আমাদের দুঃখ কষ্ট অভাব দূর হয় না। এটা আমাদের অনেকের মনে কিন্তু উঁকি মারে এই প্রশ্নটা যে এত কিছু করেও কেন আমাদের দুঃখ যেতে চায় না। পরম দয়াল যুগপুরুষোত্তম এই দুঃখ ঘোচাবার যে বিধান সেটি কিন্তু দিয়েছেন। আমাদের মানব জীবনের প্রধান লক্ষ্যই হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। এখানে আমরা যারা শ্রী শ্রী ঠাকুরের আশ্রয় লাভ করেছি আমাদের ঈশ্বর প্রাপ্তি হয়েছে, কিন্তু এখন প্রয়োজন ঈশ্বরকে আপ্ত করে নেয়া। আপ্ত মানে আপন করে নেয়া। এখন আমাদের দেখা প্রয়োজন আমরা তাকে কতটুকু আপন করে নিতে পেরেছি। আমরা যদি না তাকে আপন করতে পারি, তিনি তো আমাদেরকে ধরা দেন, কিন্তু আমাদেরকে তো তাকে ধরতে হবে। তাকে যতটা আমরা আপন করতে পারবো ততটাই কিন্তু ফল আমরা লাভ করতে পারবো, তবেই কিন্তু আমাদের ঈশ্বর প্রাপ্তি সাকসেসফুল হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিয়েছেন, ঈশ্বর তোকে বাসেন ভালো, স্বার্থ তাতে কি, তুই যদি তারে না বাসিস ভালো, সব ছায়ে ঢালা ঘি। পরম দয়াল সব সময় আমাদের ভালো চান। তিনি সব সময় চান আমরা যাতে সুখে থাকি, শান্তিতে থাকি, তবেই তো তিনি সুখে থাকেন, ভালো থাকতে পারেন। আমরা যদি না ভালো থাকি তিনি কিন্তু ভালো থাকতে পারেন না। আমরা যদি না সুখে থাকি তিনি কিন্তু সুখে থাকতে পারেন না। আমরা যদি দুঃখ কষ্ট জ্বালায় ভুগতে থাকি তিনিও কিন্তু কষ্ট পান। তাই তো আমাদেরকে ভালো থাকতে হবে আর তার জন্য তাকে আপন করে নিতে হবে। আমরা যাতে সুখে শান্তিতে ধনে জনে পরিপূর্ণ হয়ে থাকতে পারি তার সব বিধানই তাই তো তিনি আমাদেরকে দিয়েছেন। আমরা দুঃখে থাকলে, কষ্টে থাকলে, অশান্তি ভোগ করলে ঠাকুর তো দুঃখ পান, কষ্ট পান, তার বহু প্রমাণ কিন্তু পাওয়া যায়। তাই তো আমাদেরকে তাকে আপন করে নিয়ে সুখের সাগরে ভেসে যেতে হবে। দুঃখকে দূরে ঠেলে, কষ্টকে দূরে ঠেলে আমাদেরকে ভালো থাকতেই হবে। আমরা সবসময় চাইব যাতে পরম দয়াল ভালো থাকেন। আমরা আমাদের ছেলে মেয়েদের দুঃখে কষ্টে থাকতে দেখলে যেমন দুঃখ কষ্ট পাই, ঠাকুরও তো তেমনই কষ্ট পান।
কারণ তিনি তো বিশ্বপিতা, আমরা সবাই তো তাঁরই সন্তান। কিন্তু আমরা আমাদের কর্মফলের দরুন দুঃখ কষ্ট পেয়ে থাকি। আমরা তাকে কতখানি ভালোবাসি, এই প্রশ্ন কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। আমরা যে সমাজে বাস করি সেই সমাজের জন্য কতটুকু চিন্তা করি, আমরা আমাদের পারিপার্শ্বিকের মঙ্গলের জন্য কতটুকু চিন্তা করি, এই প্রশ্নগুলো আমাদের প্রতি প্রত্যেকের মনে করতে হবে। কেউ যদি আমার সঙ্গে দুর্ব্যবহার করে, আমি চেষ্টা করি কি করে প্রতিশোধ নেব। এই তো আমাদের চরিত্র। তার প্রতি প্রতিশোধ নিতে গিয়ে যে আমরা ঠাকুরকেই কষ্ট দিচ্ছি তা কিন্তু একবারও ভেবে দেখি না। মানুষকে আপন করে নিতে হবে, মানুষের বিপদে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে, তবেই তো ঠাকুর খুশি হবেন। আমরা কিন্তু মানুষকে আপন না করে অর্থ বিত্তকেই আপন করে নিতে অভ্যস্ত হয়ে পড়েছি, তাই আমাদের দুঃখ কষ্ট দূর হয় না। শ্রী শ্রী ঠাকুর তাই বলেছেন, মানুষ স্বার্থী না হয়ে তুই টাকা স্বার্থী হবি যত, দুঃখ অভাব দুর্বিপাকে ততই রে তুই থাকবি রত। আমরা ইষ্ট প্রতিষ্ঠা করতে গিয়ে আত্মপ্রতিষ্ঠাতেই ঝোঁক বেশি দিই, তাই আমাদের দুঃখ কষ্ট দূর হয় না। আমরা গণ্ডি স্বার্থ হয়ে পড়েছি, আমাদের এর জন্যই কিন্তু এত জ্বালা যন্ত্রণায় ভুগতে হয়। আমাদের প্রধান লক্ষ্য হবে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার দিকে, কিন্তু আমরা সবসময় নিজেদের স্বার্থকে চরিতার্থ করার জন্য, আত্মপ্রতিষ্ঠার জন্য কর্ম করে যাই এবং সেইভাবে চলার চেষ্টা করি। আর নিজেদের ইচ্ছা মতো চলার দরুন কিন্তু আমরা কষ্ট পাই, দুঃখ পাই, জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকি। পরম দয়াল তাই তো বললেন, যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। আমরা আমাদের মতো করে যদি চলার চেষ্টা করি, আমাদের মতো করে যদি বলি, আমাদের মতো করে যদি ভাবি, আমাদের মতো করে যদি অভ্যাস ব্যবহার করি, আমরা যেটা করছি সেটাকেই যদি ঠিক ভাবি, আমাদের ভাবা বলা করার মধ্যে যদি ভুল থাকে এবং যদি অমিল থাকে, যা আমাদের বোধগম্যের বাইরে, সেই ভুলের ফলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা বিভিন্ন সময় আমাদের ঘিরে ধরে, তার থেকে ত্রাণ পাওয়ার কোনো উপায় থাকে না। তাই তো আমাদেরকে সঠিক পথ অবলম্বন করতে হয়, সঠিকভাবে যিনি জানেন তাকে অবলম্বন করে চলতে হয়, তার বিধিবিধান মেনে চলতে হয়, তাহলে কিন্তু আর এই ভুলগুলো আমাদের হয় না। আমাদের এবার পরম সৌভাগ্য, এই কলিযুগের শেষে আমরা পরম সৌভাগ্যবান মানবরূপে জন্মগ্রহণ করেছি এবং স্বয়ং ভগবানকে মানবরূপে লাভ করেছি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর রূপে তিনি এসেছেন, আমরা তাকে পেয়েছি। আমাদের চলা বলা করার মধ্যে থাকা ভুলগুলি ধরিয়ে দিয়ে তিনি আমাদের চলার সঠিক পথ দেখাবার জন্য দয়া করলেন এবং আচার্য পরম্পরা রেখে গেলেন। এখন আমাদের কর্তব্য হচ্ছে আচার্যকে অনুসরণ করে চলা, তার নির্দেশ মতো সবকিছু করা। তাই আচার্য সঙ্গ একান্ত প্রয়োজন। একমাত্র তিনি আমাদের চলার পথের ভুলগুলি ধরিয়ে দিতে পারেন, আর কারোর পক্ষে সম্ভব নয়। তিনি নিজে করে করিয়ে কিন্তু আমাদেরকে শিক্ষা দেন কিভাবে চলতে হয়, কিভাবে বলতে হয়, কোন কর্মগুলি করতে হয়, কেমনভাবে, কোন জায়গায়, কোন পরিস্থিতিতে কি কর্ম করতে হয় সেটাও কিন্তু তিনি আমাদেরকে দেখিয়ে দেন। আর যেগুলো আমাদের সবথেকে বেশি ভুল হয় আর যার জন্য আমরা কষ্ট পাই, দুঃখ পাই, সেই কষ্ট থেকে তিনি কিন্তু আমাদেরকে বাঁচিয়ে দেন। আমরা প্রত্যেকেই তাঁর সদ্দীক্ষা গ্রহণ করে তাঁর আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করব। আমরা ইষ্টভৃতি ঠিক ঠিকভাবে পালন করব। সস্তনী ব্রত যারা গ্রহণ করেছেন তারা কিন্তু প্রত্যেকেই সস্তনী ব্রত পালন করবেন ঠিক ঠিকভাবে। যদি সস্তনের পাঁচটি বিধান আমরা নিখুঁতভাবে পালন করি, তবে আমাদের রোগ, শোক, দুঃখ, কষ্ট, গ্রহদোষ কিছুই আসতে পারে না। ইহা ধ্রুব সত্য। এই বিপর্যয়গুলি যখন আমাদের জীবনে আসে তখনই বুঝতে হবে আমাদের কোথাও না কোথাও কোনো পালনের ত্রুটি চলছে। সস্তনী ব্রত হয়তো আমরা ঠিক ঠিকভাবে পালন করতে পারছি না। এই ত্রুটিগুলো কিন্তু খুঁজে বের করতে হবে এবং সেগুলিকে সংশোধন করতে হবে, তবেই তো আমরা পরম মঙ্গলের অধিকারী হতে পারবো। আর আমরা যতই নাম ধ্যান করি না কেন, যদি আমাদের চরিত্র ঠিক না হয়, আমার ভিতরের কপটতা দূর না হয়, অন্যের প্রতি বিদ্বেষ ভাব না যায়, তবে আমাদের কোনোই লাভ হবে না। নাম ধ্যানের শক্তিতে হয়তো আমরা শব্দ শুনতে পাই, জ্যোতি দেখতে পাই, বা আমরা কাউকে কিছু বলা কথাও ভুলে যেতে পারে, কিন্তু যদি আমাদের চরিত্র ঠিক না হয়, তবে আমার দ্বারা আমার পারিপার্শ্বিক সমাজের কোনো কল্যাণই সাধিত হবে না, আমার দ্বারা কেউ সুখী হবে না এবং আমিও সুখী হতে পারবো না। শ্রী শ্রী ঠাকুর পরিষ্কার করে বলেছেন, সাধন প্রক্রিয়ায় অভিনিবেশে শব্দ, জ্যোতি, দৈববাণী ইত্যাদি যোগ বিভূতি যাহা সংগঠিত হইয়া থাকে, সেগুলি তোমার মস্তিষ্কের বৈধানিক পরিবর্তন নির্দেশ করে। ইহা তোমার প্রকৃত সত্তা চরিত্রকে স্পর্শ নাও করতে পারে, কিন্তু আদর্শ ভক্তি বা ভালোবাসার অকাট্য টানে বা তৎসহ যৌগিক প্রক্রিয়ায় যাহা সংগঠিত হয়, তাহা সত্তা চরিত্রকে আকর্ষণ করিয়া উন্নতিতে নিয়ন্ত্রিত করে। ইহা স্থির নিশ্চয়। সেই জন্য ইষ্টের প্রতি অকাট্য টান ও ভক্তি, ভালোবাসা ও আচার্য সঙ্গের মাধ্যমেই আমাদের চরিত্রের উন্নতি সম্ভব। আমরা যদি আমাদের মঙ্গল চাই, আমরা যদি সুখে থাকতে চাই, তবে আমাদের ইষ্টকেন্দ্রিক হয়েই চলতে হবে, তবেই আমাদের সুখ আসবে। ঠাকুর তো বলেছেন, বিশ্বাস ও নির্ভরতা আত্মত্যাগী বীরত্বের লক্ষণ। তাই ঠাকুরের প্রতি আমাদের গভীর বিশ্বাস, ভালোবাসা থাকা চাই। আমরা কি করলে, কিভাবে চললে ঠাকুর খুশি হন, তাই আমাদের করতে হবে। তাঁর ওপর সম্পূর্ণ নির্ভর করে চলতে হবে এবং তাঁর কাছে নিজেকে সমর্পণ করতে হবে। তাকে যদি অন্তর দিয়ে ভালোবাসতে পারি, তবেই আমরা যত দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা হতে মুক্ত হতে পারবো, আমরা পরম মঙ্গলের অধিকারী হতে পারবো। এছাড়া কিন্তু আর অন্য কোনো পথ নেই। আমাদেরকে এই একটা পথই অবলম্বন করতে হবে। তাঁর পথকে, তাঁর আদেশ নির্দেশ মেনে চলতে হবে, তাঁর বিধিবিধান মেনে চলতে হবে। তবেই আমাদের প্রত্যেকটি কর্মকে আমরা সঠিকভাবে পরিপালন করতে পারবো, তবেই কিন্তু আমরা সঠিকভাবে এই জীবনকে উপভোগ করতে পারবো। আমরা সঠিকভাবে আমাদের সমস্ত দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণাকে দূরে ঠেলে সুখভোগ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে রোজ সকালবেলা কিন্তু একবার করে পরম দয়ালকে দর্শন করবেন, পরম দয়ালের প্রত্যেকটি কর্মকে যথাযথভাবে পালন করবেন। সকালবেলা উঠেই তাকে দর্শন করে প্রণাম করবেন এবং যথাসময়ে ইষ্টভৃতি, নাম জপ, সময় প্রার্থনা এগুলো কিন্তু অতি অবশ্যই পালন করবেন। আর তিনি যেমনটা বলেছেন এইভাবে কিন্তু চলার চেষ্টা করবেন, তাহলেই সমস্ত কিছু লাভ হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।